তিনটা জিনিস নিয়ে কথা বলা যাবে না। প্রথমত পলিটিক্স, দ্বিতীয়ত ধর্ম। তো দ্বিতীয়তেই ধর্ম চলে আসতেছে, তাহলে ভাই আপনি ইসলামিক মিলিটারি সিস্টেম চান কেমনে? ডিফেন্সে যে কোনো সৈনিক, যে কোনো অফিসার যে কোনো সময় আপনার ফোন, আপনার ব্যক্তিগত জিনিসপাতি সব চেক করতে পারবে। হেদায়া, হানাফি মাযহাবের যে বইটা, ওইটা পাইলেও দেখতেন যে আপনি কট খেয়ে গেছেন। আমাদের একদম কোর থেকে জিনিসগুলোকে চেঞ্জ করতে হবে এবং এই চেঞ্জের প্রথম ধাপ হলো সংবিধান। তিন বাহিনী আপনাদের কারো শত্রু না, সিস্টেমটা শত্রু। তিন বাহিনীকে যেভাবে গঠন করা হচ্ছে সেইটা শত্রু, একদম কোর থেকে সেটা শত্রু। এটাকে চেঞ্জ করার প্রথম কাজ হলো নলেজ গেইন করা এবং নিজেদের মধ্যে কন্টিনিউয়াস এটা নিয়ে কথা বলা। এইটা ছাড়া আমরা ভবিষ্যৎ ইসলামী মিলিটারির কোনো চেতনার চোখেও দেখব না। আজকে আমাকে একটা টপিক দেওয়া হলো যে ভবিষ্যৎ বাংলাদেশের সামরিক পুনর্গঠনের ইসলামের রূপকল্প। তো ভবিষ্যৎ বাংলাদেশি সামরিক ব্যবস্থা, তো এইটা নিয়ে আগানোর আগে প্রথমে একটা হাদিসের কথা মনে করতে চাই। সাওয়াদ রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন শাড়ি ঠিক করে দিচ্ছে সবার, তো তখন সাওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে ছোট করে একটু আঘাত দেয়। সেটার জন্য তিনি দাবি করে যে এটার জন্য উনি কিসাস চায়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিচ্ছু বললেন না, খুব সুন্দর করে তাকে বললাম, আচ্ছা নাও তোমার কিসাস। তখন সে পিছের থেকে ওনাকে জড়ায় ধরলেন। তো এইটা ছিল একটা আদর্শিক মিলিটারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং এর মধ্যেই খুব গভীরভাবে লুকিয়ে আছে যে আসলে আমাদের ইসলামী আকাঙ্ক্ষায় একটা মিলিটারি কিরকম হওয়ার কথা। কিন্তু বর্তমানে যদি আপনি মিলিটারি দেখেন, সেটা আপনি আর্মি, নেভি, এয়ারফোর্স যেটাই দেখেন, এখানে সৈনিক আর অফিসারের নিজেদের মধ্যে আচরণ বা রিলেশনশিপটা কিরকম জানেন? মালিক এবং আব্দ, এরকম একটা অবস্থা। আব্দ বলা যাবে না, কৃতদাস। আবার একইভাবে জুনিয়র অফিসাররা সিনিয়র অফিসারদের ছোট ভাই না, কৃতদাস। আবার সেই সিনিয়র অফিসার কোন একটা রাজনৈতিক ব্যক্তির কৃতদাস। এই যে উপর থেকে নিচ পর্যন্ত যে সামরিক সিস্টেমটা, এইটা যতদিন না আমরা এটা চেঞ্জ করতে পারবো, ততদিন আমরা বলতে পারবো না নতুন বাংলাদেশের সামরিক ইসলামী পরিস্থিতি, এটা আসবে না। তা আচ্ছা, এরপর আরেকটা অংশ আসি যে এখানে বলা হলো যে 5ই আগস্টের পর, 5ই আগস্টের সময় চেহারা দেখে আমি আসলেও পিছে থেকে অনেক জুনিয়র অফিসার, অনেক সৈনিক, ইভেন এয়ারফোর্স বলেন, আর্মি বলেন, নেভি বলেন, সব জায়গায় অনেক অফিসার সৈনিক নিজে নিজে যে অ্যাটেন্ড করছে। সামটাইমস এরকম হয়েছে যে তারা সিভিল ড্রেস পরে গিয়েছে, কারণ জানে যে তারা যদি ড্রেস পরে কিছু করতে যায়, তাদের পরিণতি যে আমার যে পরিণতি হয়েছে এটাই হবে। তো এইটাকে যদি চেঞ্জ করতে হয়, সেটার জন্য আমরা বারবার বলে আসতেছি যে সাংবিধানিক পরিবর্তন দরকার। কিরকম? সাংবিধানিক পরিবর্তনের মধ্যে প্রথম যে অংশটা, আপনি যদি সামরিক বাহিনীকে নতুন একটা সামরিক সিস্টেমে আনতে চান, সেটার জন্য আর্টিকেল 45টার দিকে খুব দৃঢ় নজর দিতে হবে। সে আর্টিকেল 45টার মধ্যে কি আছে যদি সামারিতে বলি, আর্টিকেল 45-এর অর্থ হলো কোনো সামরিক বাহিনীর কর্মকর্তা বা সৈনিকের কোনো ধরনের ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস বলতে কিছু নাই। Simple as that. এই জিনিসটাকে ঘুরায় ফিরায় যখন আপনি কোর্টে আনবেন, ফর এক্সাম্পল আমার চাকরি চলে গেছে, প্রশাসনিক আদেশে বরখাস্ত। এই প্রশাসনিক আদেশে বরখাস্ত যদি আমি এখন চ্যালেঞ্জ করতে যাই, ঘুরে ফিরে চলে আসবে কোন অংশ, যে এটা তো মার্শাল লতে হয়েছিল। এখন মার্শাল লতে আপনি কোর্টে যে, to be honest, you can't challenge. কেন? আর্টিকেল 45। এই আর্টিকেল 45 নিয়ে আমি 5 আগস্টেও বলছি, 6 আগস্টেও বলছি, আর 7 আগস্টে তো গায়েব হয়ে গেছি 45 দিনের জন্য। তো এই যে এই কথাগুলো যে আপনাদের কাছে বারবার বলা, এর পিছে কারণ কি? কারণ দুইটা। প্রথম কারণ, আপনি যদি না বুঝেন যে আমাদের দেশে মূল কোন জায়গাটায় আটকে আছে, এইটা যদি ঠিক না করতে পারি আমরা এর আগে যাইতে পারবো না। তো এই আর্টিকেল 45 দিয়ে আরেকটা প্রবলেম কই আসে ইসলামিক ভিত্তিতে, ব্যক্তি স্বাধীনতায়। ডিফেন্সে যে কোনো সৈনিক, যে কোনো অফিসার, কোনো তদন্তের নাম দিয়ে যে কোনো সময় আপনার ফোন, আপনার ব্যক্তিগত জিনিসপাতি সব চেক করতে পারবে। এর মধ্যে আল্লাহ না করুক ভুলবশত যদি কোনো জঙ্গি টাইপ, যেটা বলে যে জঙ্গি টাইপ কিছু পাওয়া যায়, তাহলে আপনি ফাঁসছেন। যেটা হলো আগের যুগে করা হতো, এই যে হাসিনার আমলে জঙ্গি মানে কি, আপনার কাছে ইভেন এরকমও যদি হয় যে আপনার কাছে হেদায়া, ওই যে হানাফি মাযহাবের যে বইটা, ওইটা পাইলেও দেখতেন যে আপনি কট খেয়ে গেছেন, বুঝছেন? তো এই যে এই প্রবলেমটা, তো আর্টিকেল 45 দিয়ে কিন্তু আপনার ব্যক্তি স্বাধীনতা পুরাই গেছে। এবং আপনাকে যদি ওইটা দিয়ে ধরেন আপনাকে ডিফেন্সে বলা হলো আপনি জঙ্গি, তারপর আপনার চাকরি খাইলো। এই যে মেজর জিয়া স্যার আছে না, মেজর জিয়া স্যারের উপর থেকে জঙ্গির কথা কি এখন উঠছে? উঠে নেই। কেন উঠে নেই? একে তো বহিরাগত একটা চাপ আছেই, তাছাড়া আমাদের সিস্টেম্যাটিক প্রবলেম আছে যে আমরা যখন একাডেমিতে ঢুকি আমাদেরকে ডিরেক্টলি বলে দেওয়া হয় তিনটা জিনিস নিয়ে কথা বলা যাবে না। কি? প্রথমত পলিটিক্স, দ্বিতীয়ত ধর্ম, তো দ্বিতীয়তেই ধর্ম চলে আসতেছে, তাহলে ভাই আপনি ইসলামিক মিলিটারি সিস্টেম চান কেমনে? বুঝেন নাই? তাহলে আমাদের একদম কোর থেকে জিনিসগুলোকে চেঞ্জ করতে হবে, এবং এই চেঞ্জের প্রথম ধাপ হলো সংবিধান, নিঃসন্দেহে। এই কথাগুলোই আপনাদেরকে বারবার বলতে হবে, জানতে হবে। এই আর্টিকেল 45 কি নিজেদেরকে জানাইতে হবে, ইভেন আপনাদের আত্মীয় স্বজন যতজন আছে ডিফেন্সে তাদের সাথেও এটা নিয়ে আলোচনা করতে হবে। ভাই এই যে এই বরখাস্ত লেফটেন্যান্টটা যেটা বললো, এ তো অনেক খারাপ, কিন্তু কথাগুলো কি ভুল বলছে না ঠিক কইছে একটু কন তো, বুঝেন নাই? কারণ আমি তো এটা কথা বলার সাথে সাথে আমি হলো দুনিয়ার সবচেয়ে খারাপ অফিসার, হয়তো অনেক আকাম পুকাম কইরা চাকরি খাইছে, এরকম একটা কাহিনী বানাবে। যত কাহিনী বানাক, এই কথা যেগুলো বলতেছি এইগুলো যে জিজ্ঞেস করবেন যে ভাই বলেন তো আর্টিকেল 45 এর ঘটনা কি, বলেন তো মার্শাল লয়ের কাহিনীটা কি, এবং এই থ্রুতেই তখন আপনি আবার দাওয়াতও দিতে পারবেন। আপনি সেই অফিসারকে বা সেই সৈনিককে এইটাও বুঝাইতে পারবেন যে ভাই এই কারণে আপনার বদল দরকার, আর আপনি যে ইসলামের কথা বলতেছেন সেটা তো আপনার বলার কোনো অধিকারই নাই, তো সেই অধিকারও তো আপনার অর্জন করতে হবে নাকি? তো এই অধিকার অর্জন করানোর জন্য আপনার সাংবিধানিক পরিবর্তন, আদর্শিক পরিবর্তন এবং নিজেদের মধ্যে এবং তাদের সাথে, তাদেরকে শত্রু ধরা যাবে না। তিন বাহিনী আপনাদের কারো শত্রু না, সিস্টেমটা শত্রু। তিন বাহিনীকে যেভাবে গঠন করা হচ্ছে সেইটা শত্রু, একদম কোর থেকে সেটা শত্রু। এবং এটাকে চেঞ্জ করার প্রথম কাজ হলো নলেজ গেইন করা এবং নিজেদের মধ্যে কন্টিনিউয়াস এটা নিয়ে কথা বলা। এইটা ছাড়া আমরা ভবিষ্যৎ মিলিটারি, ইসলামী মিলিটারির কোনো চেতনার চোখেও দেখবো না। মুখে অনেক কথা শুনবো, এই কায়েম করবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাথার মধ্যে দাগ ফালাই দিছি, সারা রাত ধরে আমার এই জেনারেল হলো তাহাজ্জুদ পড়ে, যে আসে না ভাই, আপনি সিস্টেম্যাটিকলি অলরেডি তাগুত, সিম্পল অ্যাজ that. তো এই সিস্টেম্যাটিক্যালি তাগুত থেকে সরানোর জন্য জানতে হবে, দাওয়াত দিতে হবে একে অপরকে। এই দিয়েই শেষ করতে চাই ভাই যে 2009 সালে যা হয়েছিল পিলখানায়, এখন পর্যন্ত আসলে সত্যিকারী বিচার আমরা পাইনি। 2013 পাইছি বিচার? আচ্ছা, মেজর সিনহা তারে যে শুট করছিল ওই ব্যাটার এখন ফাঁসি হয়েছে? হয়নি। 24 গেল, 2000 জন, এই যে এখানে আমাদের এক ভাই আহত, তাকে এখনো ঝামেলায় ফেলতেছে। 24 গেল, 25-এ আসলো, এবার হাদি ভাইকেও হারালাম। এবং হাদি ভাইয়ের আশেপাশেও কিন্তু অনেক ব্যক্তির অনেক ক্ষতি হয়ে গেছে, বিক্রমপুরী ভাই যেমন গায়েব হয়ে গেছে।
এই সব কিছুর করে ভাই একটা জিনিস, সিস্টেম। এটা কোনো হাসিনার প্রবলেম না, এটা কোনো অন্যান্য কোনো দলের প্রবলেম না, পুরা দেশের সিস্টেমটাকে আমাদের বুঝতে হবে, জানতে হবে প্রবলেমটা কই, এবং ওইভাবে রিস্টার্ট দিতে হবে একদম কোর থেকে। ইনশাআল্লাহ এটা নিয়ে সকলে মিলে কাজ করব। এইভাবে আমরা বসে নিজেদের মধ্যে আলোচনা এবং অন্যদেরকে জানানো, এটা আমাদের সকলের দায়িত্ব। আশা করি আমরা এটা মাথায় নিয়ে ভবিষ্যতের একটা ইসলামী মিলিটারি দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।